হ্যালো বন্ধুরা আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের প্রাচীন গ্রন্থ ও তাদের লেখক নিয়ে যা বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ চলো শুরু করা যাক এক নম্বর প্রশ্ন শকুন্তলম গ্রন্থের রচয়িতা কে অভিজ্ঞান শকুন্তলম গ্রন্থের রচয়িতা হচ্ছে কালিদাস দ্বিতীয় প্রশ্ন হুমায় নামা কে লিখেছিলেন হুমায়ুন নামা লিখেছিলেন গুলবাদান বেগম নেক্সট প্রশ্ন গীতগোবিন্দ কে লিখেছিলেন গীতগোবিন্দ লিখেছিলেন জয়দেব পরবর্তী প্রশ্ন প্রজা পারমিতা কে লিখেছিলেন প্রজা পারমিতা লিখেছিলেন নাগার্জুন পরবর্তী প্রশ্ন রিপাবলিক কে লিখেছিলেন রিপাবলিক লিখেছিলেন প্লেটো পরবর্তী প্রশ্ন কাদিদ কাদিদ গ্রন্থের গ্রন্থটি কে লিখেছিলেন তো কাদি গ্রন্থটি লিখেছিলেন বলতেয়ার সাত নম্বর প্রশ্ন শাহনামা গ্রন্থের রচয়িতা কে শাহনামা গ্রন্থের রচয়িতা হচ্ছে ফিরদৌসি নেক্সট প্রশ্ন মুদ্রাক্ষস গ্রন্থটি কে লিখেছিলেন মুদ্রাক্ষস গ্রন্থটি বিশাখা দত্ত লিখেছিলেন পরবর্তী প্রশ্ন স্বপ্ন বাসাপা দত্ত দত্তা গ্রন্থটি কে লিখেছিলেন সঠিক উত্তর ভাস দশ নম্বর প্রশ্ন সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি লিখেছিলেন কে সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি লিখেছিলেন আর্যভট্ট এগারো নম্বর প্রশ্ন বুদ্ধচরিত গ্রন্থটি কে রচনা করেন বুদ্ধচরিত গ্রন্থটি রচনা করেন অশ্ব ঘোষ সার্থার্থ প্রকাশ গ্রন্থটি কে রচনা করেছেন তো সার্থার্থ প্রকাশ গ্রন্থটি রচনা করে দাস নন্দ সরস্বতী কামসূত্র গ্রন্থটি কে রচনা করেছিলেন সূত্র গ্রন্থটি রচনা করেন বেদ বাছার নাট্যশাস্ত্র কে রচনা করেন নাট্যশাস্ত্র গ্রন্থটি রচনা করেন ভরতমণি পরবর্তী চোদ্দ নম্বর পনেরো নম্বর প্রশ্ন লেতার ফিজ ফিল জাফিক গ্রন্থের রচয়িতা কে উত্তর ভরে পরবর্তী প্রশ্ন মাধ্যমিকা সূত্রগ্রন্থটি কে রচনা করেছেন মাধ্যমিক সূত্রগ্রন্থটি রচনা করেছেন নাগা অর্জুন নম্বর প্রশ্ন রাস্তারঙ্গিনী গ্রন্থটি কে রচনা করেছেন রাস্তারঙ্গিনী গ্রন্থটি রচনা করেন কলহন পরবর্তী প্রশ্ন সামাজিক চুক্তি গ্রন্থটি কে রচনা করেছেন সামাজিক চুক্তি গ্রন্থটি রচনা করেন রুশো উনিশ নম্বর প্রশ্ন রামচরিত্র গ্রন্থটি কে রচনা করেন রামচরিত্র গ্রন্থটি রচনা করেন সন্ধাকার নন্দী নেক্সট কুড়ি নাম্বার প্রশ্ন রামচরিত্র মানুষ গ্রন্থটি কে রচনা করেছেন রামচরিত্র মানুষ গ্রন্থটি রচনা করেছেন তুলসীদাস রঘুবংশ গ্রন্থটি কে রচনা করেন কালিদাস রঘুবংশ গ্রন্থটি রচনা করেছিলেন নেক্সট মিতাক্ষর গ্রন্থটি কে রচনা করেন তো বন্ধুরা মিতাক্ষর গ্রন্থটি রচনা করেন বিজ্ঞানেশ্বর নেক্সট রামায়ণ গ্রন্থটি কে রচনা করেন তো বন্ধুরা আমরা এটা সবাই জানি বাল্মীকি রামায়ণ গ্রন্থ রচনা করেছিলেন আসামের সূত্রপাত গ্রন্থটি কে রচনা করেন আসামের সূত্রপাত গ্রন্থটি রচনা করেছেন রোষ দশ কুমার চরিত্র গ্রন্থটি কে রচনা করেন ডন্ডি দশ কুমার চরিত্র গ্রন্থটি রচনা করেছিলেন বৃহৎ সংহিতা গ্রন্থটি কে রচনা করেন বৃহৎ সংহিতা গ্রন্থির রচনা করেন বরাাহ নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন মত্ত বিলাস প্রহসন গ্রন্থটি কে রচনা করেন মহেন্দ্র বর্মন মত্ত বিলাস প্রহসন গ্রন্থটি রচনা করেন মেইন ক্যাম্প গ্রন্থটি কে রচনা করেন তো মেইন ক্যাম্প গ্রন্থটি রচনা করেন হিটলার মহাভাষ্য গ্রন্থটি কে রচনা করেছেন পতঞ্জলি মহাবর্ষ গ্রন্থটি রচনা করেন নম্বর প্রশ্ন বাবর গ্রন্থটি কে লিখেছিলেন বাবর নামা গ্রন্থটি লিখেছেন বাবর নেক্সট প্রশ্ন বৃহৎ কথা গ্রন্থটি কে লিখেছেন বৃহৎ কথা গ্রন্থটি লিখেছেন গুণাডা তেত্রিশ নাম্বার প্রশ্ন ধান সাগর ও অদ্ভুত সাগর গ্রন্থটি কে লিখেছেন দান সাগর ও অদ্ভুত সাগর গ্রন্থটি লিখেছেন সেন সেন্সট প্রশ্ন আর্য সিদ্ধান্ত গ্রন্থটি কে রচয়িতা আর্য সিদ্ধান্ত গ্রন্থটি রচয়িতা আর্য ঘট নেক্সট প্রশ্ন বর্ণ পরিচয় গ্রন্থটি রচয়িতা কে বর্ণ পরিচয়ে গ্রন্থটির রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পরবর্তী প্রশ্ন ফকুয়া কি গ্রন্থটি কে রচনা করেছেন ফুকুয়া কি গ্রন্থটি রচনা করেন হা হিয়েন্স ছত্রিশ প্রশ্ন প্রবন্ধ কোষ গ্রন্থটি কে রচনা করেছিলেন প্রবন্ধ কোষ গ্রন্থটি রচয়িতা রাজ শেখর মালবিকার মালবিকান্তম গ্রন্থটি রচয় থাকে কালিদাস পরবর্তী প্রশ্ন পাবন দূত গ্রন্থটি রচয় থাকে পাবন গ্রন্থটি রচয়িতা দই নেক্সট প্রশ্ন দাস ক্যাপিটাল দাস ক্যাপিটাল গ্রন্থটি রচয় থাকে দাস ক্যাপিটাল গ্রন্থটি রচয়িতা কালমার্কস পরিবার্যক গ্রন্থটি রচয়িতাকে পরিবার্যক গ্রন্থটির রচয়িতা স্বামী বিবেকানন্দ নেক্সট প্রশ্ন চরিত্র গ্রন্থটি রচয় হর্ষ চরিত্র গ্রন্থটি রচয়িতা বান ভট্ট নেক্সট প্রশ্ন অর্থশাস্ত্র গ্রন্থটি রচয়িতাকে কটল্য অস্ত্রশাস্ত্র গ্রন্থটি রচনা করেছিলেন পরবর্তী প্রশ্ন ইন্ডিকা গ্রন্থটি রচয় থাকে মেঘাসিন ইন্ডিকা গ্রন্থটি রচনা করেছিলেন ইডিন গ্রন্থটি রচয় থাকে ইডিন গ্রন্থটি রচয়িতা হচ্ছে ব্রাজিল পরবর্তী প্রশ্ন এবং শেষ প্রশ্ন রাজনীতি গ্রন্থটি রচয় থাকে রাজনীতি গ্রহটি রাজ্যের শুভ্রাচার্য